সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী পাঁচ দশমিক দুয়ে পনেরো এবং ষোলো নম্বর সমস্যা দুটোর সমাধান করব। প্রথমে আমরা পনেরো নম্বর সমস্যাটি দেখব। এখানে পনেরো নম্বর সমস্যাটি দেওয়া আছে। এখন আমরা এটাকে উভয় পক্ষকে আমরা root over ten x minus four দ্বারা গুণ করে পাই, অথবা আমরা যদি লসাগু করি তাও হয়। এখন লসাগুই করি তাহলে টেন এক্স মাইনাস ফোর, তাহলে ফোর লেখা যায়, আর এটা হবে এটা এবং এটা, এটা দুইবার গুণ হবে, তার মানে ten x minus four whole square, বা পরবর্তী লাইনে লেখা যায় ফোর প্লাস রুট ওভার এবং স্কোয়ার, তাহলে রুট চলে যাবে টেন এক্স মাইনাস ফোর, আর এটাকে আমরা বজ্র গুণন করে দিই, তাহলে হবে five into root over ten x minus four. পরবর্তী লাইনে লেখা যায় ten x plus four minus four কাটা, তাহলে এখানে আসবে five into root over ten x ten x minus four. আমরা উভয় পক্ষকে পাঁচ দ্বারা ভাগ করে দিই, তাহলে টু এক্স সমান টেন এক্স মাইনাস ফোর। এখন আমরা উভয় পক্ষে বর্গ করব, এই স্কোয়ার রুটকে সরানোর জন্য উভয় পক্ষকে বর্গ করব, তাহলে হবে ফোর এক্স স্কোয়ার, এখানে আসবে টেন এক্স মাইনাস ফোর বর্গ করে, অথবা আমরা এখন দুই দ্বারা ভাগ করে দিই, তাহলে লেখা যায় two x square is equal to five x minus two, বা two x square minus five x plus two. এটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম। পরবর্তী লাইনে লেখা যায় টু এক্স স্কোয়ার দুই এবং দুই চার, তার মানে চার একে চার, ফোর এক্স মাইনাস এক্স। এখান থেকে আমরা টু এক্স কমন নিব, তাহলে x minus two minus one common নিব, এক্স মাইনাস টু, বা এক্স মাইনাস টু কমন যায়, এখানে আসবে টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো।
বা দুটি রাশির গুণফল শূন্য হলে তাদের প্রত্যেকটির মান আলাদাভাবে শূন্য হয়। এক্স মাইনাস টু সমান জিরো অথবা টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো। এখান থেকে আসে এক্স সমান টু, আর এখান থেকে আসবে এক্স সমান হাফ। তার মানে আমাদের সমাধান হলো এক্স সমান টু অথবা হাফ। এখন আমরা ষোলো নম্বর সমস্যাটি সমাধান করব। ষোলো নম্বর সমস্যাটি আমি আগেই লিখে রেখেছি। পরবর্তী লাইনে লেখা যায়, আমরা এটাকে ডান পাশে নিয়ে যাব, অথবা আমরা চাইলে এটাকে এখান থেকেই লসাগু করতে পারি। এখন লসাগু করলে হয়তো একটু জটিল হবে ক্যালকুলেশনটা, তাই একটু সুবিধার জন্য এটাকে আমরা এই পুরো পদটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, শুধু বাম পাশে শুধু এটা রাখবো। তাহলে এটাকে গুণ করে দিই সিক্স এক্স, ছয় দ্বারা গুণ করে দিই, তাহলে মাইনাস টুয়েলভ, আর এখানে আসবে নিচে এক্স মাইনাস সিক্স। ডান পাশে যাবে ওয়ান মাইনাস, এই পুরোটাকে আমরা নিয়ে যাব ডান পাশে, x minus two divided by x plus two, six x minus twelve x minus six. এখানে আমরা লসাগু করব এক্স প্লাস টু, তাহলে লেখা যায় এক্স প্লাস টু, ওয়ান দ্বারা এটাকে গুণ করব মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে plus two, x minus six, six x minus twelve সমান এক্স প্লাস টু নিচে, আর উপরে আসবে আমাদের চার, দুই এবং দুই চার, এই এক্স এবং এক্স কাটা চলে যায়। এখন আমরা এটাকে এখানে আমরা দুই দ্বারা ভাগ করে দিতে পারি উভয় পক্ষে, কারণ এখান থেকে আমরা দুই কমন নিতে পারি। তাহলে লেখা যায় three x minus six, x minus six, এটাকে লেখা যায় দুই ইন্টু দুই। তাহলে আমরা এই পাশ থেকে দুই এবং এই পাশে দুই কাটা দিতে পারি, থাকবে শুধু three x minus six x minus six x plus two. এখন আমরা এটাকে বজ্র গুণন করব, এটা দ্বারা এটাকে মাল্টিপ্লাই করব এবং এটা দ্বারা এটাকে গুণ করব। তাহলে আমরা লিখতে পারি এটা দ্বারা এটাকে গুণ three x minus six x plus two, এটা দ্বারা এটাকে গুণ করলে হবে টু এক্স মাইনাস টুয়েলভ। এখন আমরা গুণ করে দিব three x square plus six x minus six x minus বারো।
মাইনাস সিক্স এক্স এবং প্লাস সিক্স এক্স কাটা চলে যাবে, তাহলে three x square minus two x, minus বারো মাইনাস বারো দুই পক্ষ থেকে কাটা চলে যাবে, তাহলে three x square minus two x সমান জিরো। এক্স কমন নিই, তাহলে লেখা যায় থ্রি এক্স মাইনাস টু। দুটো রাশির গুণফল শূন্য হলে তাদের প্রত্যেকটির মান আলাদাভাবে শূন্য হয়, অতএব এক্স সমান শূন্য অথবা থ্রি এক্স মাইনাস টু সমান শূন্য, এটা আমাদের শূন্য, বা এখান থেকে লেখা যায় টু বাই থ্রি এক্স এর মান, আর এখান থেকে আসলে এক্স এর মান জিরো, তার মানে আমাদের নির্ণয় সমাধান এখানে শেষ হলো। সবাইকে ধন্যবাদ।